রুগীর জিভে দেখেছে, তারপর চোখের নিচকার পাতা ইঙ্গে করে ঠেলা দিয়ে দেখেছে কালার কি, আবার পেটত ঠাসি দিয়েছে, থার্মোমিটার দিয়েছে, টেলিস্কোপ দিয়ে দেখেছে, প্রেশার মাপিছে। এই কয়েকটা আনুষঙ্গিক দিয়া তারা বুঝে সেন্টুম শুনে কিছু রুগীর থেকে নিল, কিছু যন্ত্র থেকে নিল, নিয়ে তারপরে ওষুধ লেগলো। কথা ঠিক কিনা? কিন্তু এখন কি এরকম চিকিৎসা আছে? জিভে দেখার চিকিৎসা আছে? এখন ডাক্তারের কাছে গেলি আগে করছে পপুলারে যান, ইবনে সিনার যান, আগে 10, 15, 20 হাজার টাকা দিয়া X ray, ECG, CT scan, MRI, তারপরে রক্ত, ব্লাড, ইউরিন যা আছে সব ঝাড়িয়া বান্ধিয়া আপনি 15,000 টাকা খরচ করে সার্টিফিকেট নিয়ে আসেন, যাতে আপনি এই রোগের রুগী এটাকে সার্টিফিকেট নেন। যদি চিকিৎসা করে মরে যান আমি দায় দায়িত্ব নেব না।